আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব সম্পাদ্য পাঁচ। সম্পাদ্য চারের চিত্রটাকে ছোট হয়ে গেছিলো, যাই হোক আজকে আমরা সম্পাদ্য পাঁচ করবো ইনশাল্লাহ। দেখি আমরা ভালো মতো বুঝতে পারবো ইনশাল্লাহ। সম্পাদ্য পাঁচের এই প্রশ্নটা হচ্ছে, সামান্তরিকে দুইটি কর্ণ ও একটি বাহু দেওয়া আছে, মানে এখানে দুইটি কর্ণ আর একটা কি বাহু দেওয়া আছে, সামান্তরিকটি আঁকতে হবে। তো আমাদের অবশ্যই তোমরা বই নিয়ে বসবা ও যখন ভিডিওগুলো দেখবা তাহলে বেশি ভালো হবে, জ্যামিতি বক্স আর বই নিয়ে। হুম আসলে আমাদের বাংলাদেশে বেশিরভাগ ছাত্ররা জ্যামিতি খুব ভয় করে। জ্যামিতি খুব সহজ। আমরা ইনশাল্লাহ সমাপদ শেষে আমরা উপপাদ্য ভিডিও নিয়ে আসবো। উপপাদ্য খুবই ভয় করে ছাত্ররা, অবশ্যই আশা করি ভয় করবে না, খুব সহজে বুঝাবো ইনশাল্লাহ বেসিক সহ। যে সম্পাদ্য পাঁচ, সামান্তরিকে দুইটি কর্ণ একটি বাহু দেওয়া আছে, সামান্তরিকটা আঁকতে হবে। আমরা জানি যে প্রশ্ন যেটা থাকে সেটা সুন্দরভাবে বিশেষ নির্বাচন লিখতে হয়। এই যে মনে করি থেকে এই পর্যন্ত অঙ্কনের আগে পর্যন্ত এটাকে বিশেষ নির্বাচন, আমরা জানি এটা, এটা কি বিশেষ নির্বাচন। তো মনে করি সামান্তরিকে দুইটি কর্ণ, এই যে দুই সামান্তরিকে দুইটি কর্ণ লিখেছি না, তো মনে করি লিখবো বিশেষ নির্বাচন, মনে করি সামান্তরিকে দুইটি কর্ণ এ ও বি নিয়ে নেবো আমরা, এবং একটি বাহু সি দেওয়া আছে, সামান্তরিকটি কি আঁকতে হবে আমরা জানি, সব প্রশ্ন যেটা আছে সেটা সুন্দরভাবে লিখে দেওয়াকে বলা হয় কি বিশেষ নির্বাচন। তারপর অঙ্কন করতে হয়, সমপদ্ধতিতে প্রমাণ করতে হয় না। তো আমরা চলো আমরা আঁকা শুরু করি। আমরা প্রথমে নেব আমরা প্রথমে নিব কি সামান্তরিকের দুইটি কর্ণ। আমরা কি নেব, সামান্তরিকের দুইটি কর্ণ নেব। তো আমরা এক কর্ণ নিই, একটা কর্ণ নিলাম ধরো যে এইটা একটা কর্ণ নিলাম, আর একটু বড় একটা কর্ণ নিলাম, একটা ছোট কর্ণ একটা বড় কর্ণ, আর আরেকটি বাহু নিব আমরা। এই কর্ণটার নাম দিলাম আমরা কি এ, আর এই কর্ণের নাম দিলাম কি আমরা বি। আরেকটি বাহু নিব আমরা, এমনি সামান্তরিক একটি বাহু নিলাম, বাহুটার নাম দিলাম ধরো যে সি। অবশ্যই বাহুটা অবশ্যই যেন কি হয়, কর্ণ দুটার চেয়ে ছোট হয়, ছোট কর্ণের চেয়ে ছোট হয়, কারণ কর্ণ সবসময় কি হয়, বড় হয়। তাই কী নেব, বাহুটা আমরা অবশ্যই ছোট নিব, কর্ণের চেয়ে ছোট নেব, দুটা কর্ণের ভিতরে কী নেব, ওর চেয়ে ছোট নেব আমরা। তো আমাদের কী হয়েছে, দুটি কর্ণ নেওয়া হয়ে গেছে, একটা এ আর বি কর্ণ আর একটা কি একটি বাহু সি নেওয়া হয়ে গেছে। এখন কি করবো আমরা, সামুদ্রিকটা এখন আমরা আঁকবো। চলো শুরু করি। তাহলে প্রথমে আমরা কি করব, যে কোনো আমরা রশ্মি নেব একটা এক্স, যে কোনো রশ্মি কি নেব আমরা, একটা এক্স রশ্মি নিয়ে নেব।
যে কোনো রশ্মি আমরা একটা নিলাম, ধরো এ এক্স, যে কোনো রশ্মি আমরা একটা এক্স নিলাম। এবার এক্স থেকে আমরা কি করব, এই এ এক্স থেকে আমরা বাহু সি এর সমান করে, বাহু যে বাহু সি এর সমান করে, বাহু সি এর সমান করে আমরা কেটে নেব এক্স থেকে, নাম দিলাম এটা বি। তাহলে কী করলাম, যে কোনো রশ্মি এ এক্স নিলাম, এ এক্স থেকে সি এর সমান করে আমরা এ বি অংশ কাটলাম। প্রথম কাজ আমাদের শেষ। আচ্ছা, এবার আমাদের কাজ হবে কর্ণের কাজ, বাহুর কাজ শেষ, এখন কর্ণের কাজ করব আমরা। তো কর্ণ কী করবো, কর্ণের কাজ করার আগে আমরা কর্ণগুলোকে দুই ভাগে বিভক্ত করব। আমরা জানি বাহুকে কীভাবে ভাগ করা হয়, ভাগ করতে হয়। অর্ধেকের বেশি মাপ নিয়ে, তা অথবা যত বেশি না নিবা নিবা সমস্যা নেই, অর্ধেকের বেশি মাপ নিয়ে আমরা কী করব, অর্ধেকের বেশি মাপ নিয়ে আমরা ধরো এইদিকে একটা বৃত্তচাপ, আবার কি এদিকে বৃত্তচাপ, আবার কি ওই একই মাপে আমরা সরি একটু এদিকে বাড়িয়ে দিই এটাকে, এদিকে বৃত্তচাপ, এদিকে বৃত্তচাপ, আবার বিকে আমরা সমদ্বিখণ্ড করব। অবশ্যই আমরা জায়গা ছোটোর জন্য আমরা কিনলাম এ কে এদিকে নিয়েছি আর বি কে নিচে নিয়েছি। আমরা চেষ্টা করবো এ কে এদিকে নেওয়া আর বি কে পারে নেওয়া, হ্যাঁ তাহলে বেশি ভালো হতো। যাক আমরা নিই অর্ধেকের বেশি মাপ নিয়ে আমরা কী করবো, এটাকে আঁকবো। আমরা এ বরাবর নিলাম কি কোনটা একটু ছোটো করে নিলাম, হ্যাঁ জায়গা ছোটোর জন্য এ বরাবর আমরা কর্ণটা নিলাম। আচ্ছা, এখন আমরা কী করলাম, তাহলে আমরা এই বাহুকে সমদ্বিখণ্ড কেটেছি, একে একে সমদ্বিখণ্ড করলাম, দিয়ে আমরা কী করলাম এটা যোগ করে দেবো। আর বিকে সমদ্বিখণ্ড করলাম, এটা যোগ করে দেবো। এটা অর্ধেকের বেশি নিলে সমদ্বিখণ্ড করতে পারলেই হলো এক মতো। আমার আগে ভিডিও দেওয়া আছে, সুন্দরভাবে দেখে নেবা। আমরা একে সমদ্বিখণ্ড করলাম, বিকে সমদ্বিখণ্ড করলাম। চেষ্টা করবো সবসময় এ একদিকে নেওয়া আর বি একদিকে নেওয়া, অথবা যদি এ আর বি একদিকে নাও তাহলে কী করবা, বিকে একটু নিচে নেওয়া, হ্যাঁ এই তো।
যাক, তাহলে আমাদের নেওয়া হয়ে গেল। এখন আমাদের সমদ্বিখণ্ড করলাম, একে সমদ্বিখণ্ড করলাম অর্ধেকের বেশি নিয়ে বাহু কীভাবে ভাগ করা হিসেবে দেওয়া আছে আমার। তো এ এ মানখানে কী হলো এ বাই টু, এখানটু কি এ বাই টু না অর্ধেক অর্ধেক, এখানটি কী হবে বি বাই টু, এটুকু কি বি বাই টু মানে অর্ধেক। এই যে এটা সমদ্বিখণ্ড করেছি আমরা। এখন আমরা কী করব, এর অর্ধেক, এই অর্ধেকের মান নিয়ে আমরা এই যে এর অর্ধেকে যে পরপর দেখো, এই যে অর্ধেকের মান নিয়ে মোটামুটি অর্ধেকের মান নিয়ে আমরা এ বিন্দুকে কেন্দ্র করে, এই যে এ বিন্দুকে কেন্দ্র করে এদিকে একটা কি নেব আমরা বৃত্তচাপ নেব, এদিকে আমরা কি নেব একটা বৃত্তচাপ নিলাম। এটা কার মাপ নিলাম এর এ অর্ধেকে নিয়ে। আবার বি এর আর বি এর অর্ধেক নিয়ে, আর বি এর অর্ধেক নিয়ে আবার কি এই যে বি বিন্দুকে কেন্দ্র করে আবার কি এভাবে যোগ করবো। তাহলে কী করলাম, এ এর অর্ধেক নিয়ে এ কে কেন্দ্র করে এ কাটলাম, আর বি এর অর্ধেক নিয়ে বি কেন্দ্র করে এভাবে কাটলাম। যে পরস্পর কোথায় ছেদ করলো না, তাহলে পরস্পর কোথায় ছেদ করলো আমরা ধরলাম যে পরস্পর এটা ও বিন্দুতে ছেদ করলো। হুম আচ্ছা, এখন আমরা কী করবো, যোগ করে দেবো এটাকে, এটা বাড়িয়ে যোগ করে দিলাম একটু, আচ্ছা যোগ করা হয়ে গেল। আমরা এখন এটা নাম দিলাম কি, যে ও বিন্দু ছেদ করেছে যোগ করার ফলে এটা নাম দিলাম আমরা এই, আর এটা নাম দিলাম আমরা বিএফ। বুঝতে পেরেছ? আচ্ছা, আশা করি বুঝতে পেরেছো। তাহলে এইটুকু মান কার হলো, এইটুকু মান হয়েছে হাফ এ, এই যে এখান থেকে এখান থেকে নিলাম না চাপ, বৃত্তচাপ, আবার এখান থেকে আবার কি হাফ বি এর বৃত্তচাপ নিয়েছি বিকে কেন্দ্র করে, তাহলে এখান থেকে মান কী হবে হাফ বি, তাহলে এখান থেকে এখান থেকে হাফ এ, এখান থেকে এখানে কি হাফ বি। এখন আবার আমরা কি করব, আবার কি করব আমরা এখন যে এই যে যোগ করলাম আমরা এটা, এই থেকে আবার হাফ এ নেওয়া হয়েছে, এই হাফ এ কাজ করেছি আমরা, ঠিক না? আবার কি আমরা হাফ এ কাজ করব, আবার এখান থেকে ওই হাফের সমান করে আমরা কি করব এখন আবার ওই হাফ এ সমান করে যেদিকে যে বরাবর আমরা হাফ এ নিয়েছি, যে বরাবর আমরা কিনেছি আমরা এই যে হাফ এ নিয়েছি, ওই বরাবর আমরা কি আবার এখানে কেন্দ্র করে আবার কি এখান থেকে হাফে নিয়ে নেব। এখানে কি নিলাম আমরা হাফে নিলাম, যে বরাবর হাফে নিয়েছি সে বরাবর আবার হাফে নিলাম। আবার এ বরাবর বি এ বরাবর হাফ বি নিয়েছি, আবার কি আমরা কী করবো এখান থেকে হাফ বি নেব। আবার এখানে কেন্দ্র এখানে বসিয়ে আমরা যে ওকে কেন্দ্র করে এখানে বসে আবার কি হাফ বি নিয়ে নিলাম। তো ধরলাম যে এই তাহলে কি হাফ এ আর নিলাম, এই তাহলে কোথায় ছেদ করলো, ধরলাম সি বিন্দুতে ছেদ করলো। আর এখানে যে আবার হাফ বি নিয়েছি আমরা, এই যে হাফ বি, এটা আবার ধরলো কোথায় ছেদ করলো, ডি বিন্দু ছেদ করলো। এখন যদি আমরা কি করি, এই যে এ কমা ডি, A comma D, B comma C, B comma C R যে সি কমা ডি, যে সি কমা ডি যোগ করলাম। অতএব কী হলো আমাদের এ বি সি ডি নির্ণয় সামান্তরিক। সহজ ভাষায় দেখো বলি, প্রথমে কী করলাম আমরা, প্রথমে এক্স যে কোনো রশ্মি নিলাম, এক্স থেকে এই যে সি বাহু সমান করে সি বাহু সমান করে এ বি অংশ কাটলাম। এবার এ কে আর বিকে কেন্দ্র করে এ দিক থেকে আমরা হাফের এ এর হাফ এ অংশ নিয়ে একটি বৃত্তচাপ নিলাম। আবার কি বিকে কেন্দ্র করে আবার বি এর হাফ, যে হাফ করলাম না প্রথমে আমরা, এই হাফ কি নিলাম আমরা বি থেকে একটি বৃত্তচাপ নিলাম, এ থেকে যে বৃত্তচাপ নিলাম আর বি থেকে যে বৃত্তচাপ নিলাম সেটা পরস্পর ও বিন্দু ছেদ করলো। তারপর কি আমরা এই যোগ করলাম, এই যোগ করলাম, আবার কি এখানে বি এফ যোগ করলাম। এখন এই থেকে যে, যে বরাবর আমরা হাফে নিয়েছি আবার ঠিক ওই বরাবর কি আমরা হাফে নিয়ে নিলাম, তাহলে হাফে আর হাফে কী হলো ফুলে হয়ে গেলো, মানে সম্পূর্ণ এ হয়ে গেলো। তাহলে এটা কি এ কর্ণ হয়ে গেলো। আবার কি হাফ বি নিয়েছি, আবার এখান থেকে হাফ বি নিয়েছি, তাহলে হাফ বি আর হাফ বি কি পুরা বি হয়ে গেলো না? অতএব কি এই যে এ কর্ণ বি কর্ণ আর এই যে বাহু, অতএব কি আমাদের কী হয়ে গেছে এ বি সি ডি নির্ণয় সামান্তরিক আঁকা হয়ে গেছে। অবশ্যই ভিডিওটা তোমরা দেখে দেখে আঁকবা আর কি আঁকবা, তাহলে কি সহজভাবে বুঝতে পারবা ইনশাল্লাহ। হ্যাঁ, আশা করি বুঝতে পেরেছো। আল্লাহ হাফেজ।